এই পিঙ্কি, তুই কোথায় পড়িস রে? কেন, আমি মেসা মডেল স্কুলে পড়ি। ওটা কোথায় রে? তুই জানিস নে? ওটা Gotan বাজারে। হ্যাঁ শুনেছি, আমার মা বলছিল, মা আরো বলছিল ওখানে নাকি টিচাররা ভালো করে পড়াতে পারে না। কি বললি, ভালো করে পড়াতে পারে না? জানিস ওখানে সব ম্যাডামরা স্যারেরা কত বড় বড় ডিগ্রি, সব এম এ পাস, তাদের বিএড আছে। হ্যাঁ, আমি শুনেছি, আমার মা মা বাবা দুজনেই বলে দারুণ স্কুল। তুই সত্যি বলছিস ওখানে টিচার্সরা খুব কোয়ালিফাইড? হ্যাঁ রে, সত্যি বলছি। তাহলে লোকেরা বলছে কেন যেখানে টিচার নেই, ভালো টিচার নেই? তারা বলছে কারণ জানিস, আমাদের স্কুলের ফিস মাত্র তিনশো টাকা মাসে। হুম, একদম সত্যিকারের ইংলিশ মিডিয়ামের স্কুল, দিল্লি পাবলিক স্কুল এর মতন পড়াশোনা করায়। এইটা তো অনেকের সহ্য হবে না, তাই তারা মিথ্যে রটাচ্ছে।